আমার পোষা পাখি দিয়া গেল ফাঁকি, আমার পোষা পাখি আমায় দিয়া গেল ফাঁকি, কোন শিকলে তারে বেঁধে রাখি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। খাঁচা ছেড়ে পাখি আমার গিয়াছে উড়িয়া, আদর সোহাগ সবই পাখি গিয়াছে ভুলিয়া। খাঁচা ছেড়ে পাখি আমার গেল যে উড়িয়া, আদর সোহাগ সবই পাখি গিয়াছে ভুলিয়া। এত পাষাণ পাখি জহরালো দুই আঁখি, এত পাষাণ পাখি জহরালো দুই আঁখি, এখন আমার মরণ শুধুই বাকি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। প্রাণ সখী রে, পাখি আমার দিয়া গেল ফাঁকি। কত কিছু করলাম আমি আমার পাখির লাগিয়া, নিজের হাতে খাওয়াই দিতাম পাখির মুখে তুলিয়া। কত কিছু করলাম আমি আমার পাখির লাগিয়া, নিজের হাতে খাওয়াই দিতাম পাখির মুখে তুলিয়া। না বুঝিয়া পাখির মন করেছিলাম আপন, না বুঝিয়া পাখির মন করেছিলাম আপন, এখন শুধু দুঃখই জীবন সাথী।
প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেল ফাঁকি। পর কখনো হয় না আপন, দিলেও কলজা কাটিয়া, জংলার পাখি মন বোঝে না, যাইতে চাই যে উড়িয়া। পর কখনো হয় না আপন, দিলেও কলজা কাটিয়া, জংলার পাখি মন বোঝে না, যাইতে চাই যে উড়িয়া। এই মফিদা বলে তাই, এই মিনতি করে যায়। এই মফিদা বলে তাই, এই মিনতি করে যায়, কেউ কইর না প্রেমের মাখামাখি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেছে ফাঁকি। প্রাণ সখী রে, পাখি আমায় দিয়া গেছে ফাঁকি।